আমাদের কোমরে ব্যথা এই জিজি এই জায়গা জিজি এই জায়গা জিজি এই জায়গা জিজি তারপর আমি এক দিকে বাঁকা হয়ে যায় সিঙ্গাপুর সিঙ্গাপুর থাকা গলি না দিকে বাঁকা হয়ে গেছি টোটালি বাঁকা আমি হাঁটতেই পারি না আসসালামু চিকিৎসার ক্ষেত্রে সিঙ্গাপুর একটা অন্যতম স্থান দখল করেছে সারা ওয়ার্ল্ডের মধ্যে আমার আল্লাহ তাআলা সুযোগ দিয়েছিলেন সিঙ্গাপুর सिंघেল জেন হাসপাতালে টেন্ডিং করার আমি সেখানে ট্রেনিং করেছি সিঙ্গাপুর সিঙ্গেল জেনারেল হাসপাতাল ওখানকার জেনারেল হাসপাতাল কিন্তু আমাদের দেশের জেনারেল হাসপাতাল থেকে স্বতন্ত্র চীন সিঙ্গাপুর সরকারি হাসপাতালগুলো বেশি অ্যাক্টিভ বেশি ভালো সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে যারা গেছেন তারা জেনে থাকবেন এবং সিঙ্গাপুরের মন্ত্রী মিনিস্টাররা সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে চিকিৎসা নেন আমি সেখানে ট্রেনিং করেছি সিঙ্গাপুর মাউন্ট যাবে হাসপাতালগুলো আমি পরিদর্শন করছি এবং আমি সেখানে লাইভ দিয়েছি ওখানকার ভিতরে কি মেশিন ইউজ করে কী করে সিঙ্গাপুর আমার খুব ভালো লাগে আমি কয়েকবার সুযোগ হয়েছে আল্লাহ তালা ওখানে যাইতে কিছু কিছু স্থান আছে কি বলে বার্স প্যারাডাইস ডোম প্যালেস আমার তো স্বপ্নের মতো লাগে পরিষ্কার পরিচ্ছন্ন গাছপালা গত ঈদের ছুটিতে আমি আমার বাচ্চা কাচ্চা সহ গেছিলাম স্বপ্নের মধ্যে আসি ঝকঝক করে কোথাও ময়লা নাই আবর্জনা নাই খুব ভালো লাগছে সিঙ্গাপুর সিঙ্গাপুরে আকুপার করিয়েছেন সে সিঙ্গাপুরে ট্রিটমেন্ট গ্রহণ করেছেন এরপর শশী হাসপাতালে চলে আসছেন আমরা এরকম একজন রুগীর মন্তব্যগুলো শুনবো শুনব প্রিয় দর্শক আমি কিছু কিছু পদ্ধতি ফলো করে সিঙ্গাপুর মাউন্ট এলিজাবেথ করার চেষ্টা করি কেন ওখানে যে মেশিন ইউজ করা হয় ওখানে যে পদ্ধতি ইউজ করা হয় সেটা ইথিক্যাল কমিটি পাস হয়ে যায় পাস হয়ে যায় মানে কি ওয়ার্ল্ডের মধ্যে বেস্ট এর আগে কয়েক বছর আগে একটা রিসার্চ হয়েছিল রিসার্চে আসছিল সিঙ্গাপুর মাউন্ট এলিজাবেথ হসপিটাল ওয়ার্ল্ডের মধ্যে সিক্স প্লেস সিক্স প্লেস না ওয়ার্ল্ডের মধ্যে ওয়ার্ল্ড রেন্টিংয়ে সেই সিঙ্গাপুর থেকে পেশেন্ট আসতেছে শশি হাসপাতালে আল্লাহ পাকের কাছে লাখু করি শুক্রিয়া ত্রি দর্শক শশি স্কিন কেয়ার চালু হয়েছে যেখানে ওয়ার্ল্ডের সব চাই থেকে বেস্ট বেস্ট লেজার যত রকম লেজার আছে যত রকম অ্যাস্থেটিক পারপাসের ট্রিটমেন্ট আছে দেওয়া হচ্ছে যার ফলে এই সাইড দেন সাইড দেন ওখানে যাতায়াত পথটা বন্ধ করে না তোমরা একটু এদিকে আসো বুঝতে আসো রুগীরা স্বাভাবিক কাজকর্মগুলো চলবে বাইরে রোগের এমনি চাপ বেশি তারপরে যদি আপনি পাঁচ মিনিট বন্ধ করে ফেলেন তাহলে তো চলবো না সেই লেজার সেন্টারে কি হয় মুখের যে কোনো দাগ হাইপার পিগমেন্টেশন ব্রন একনি স্কোয়ার ব্ল্যাক হেড অবাঞ্চিত লোম মল আচিল ডার্ক সার্কেল যত অ্যাস্থেটিক পারপাজের আছে যারা বিভিন্ন জায়গায় ট্রিটমেন্ট নিয়ে রেজাল্ট পাচ্ছে না শশী স্কিন কেয়ার আসে ইনশাল্লাহ দেখবেন আস্তে আস্তে এখন আমার ফিরে আসি আপনি সিঙ্গাপুরে কত দিন সিঙ্গাপুরে আমি প্রবার জীবন নয় বছর এর মধ্যে দেশে আসা যাওয়া আসা যাওয়া আচ্ছা আপনার কি অসুবিধা কেন শশী হাসপাতালে আসছেন আমার অসুবিধা আসলে সাইটিকা প্রবলেম সিঙ্গাপুর থাকাকালীন আমার এই কোমরের ব্যথা এই জিজি এই জায়গায় জিজি এই জায়গায় জিজি এই জায়গায় জিজি তারপর আমি একদিকে বাঁকা হয়ে যাই

তো যাই হোক আমার যে আঙ্কেলরা আছে তারা আমার নিয়ে গেল ওই চাইনিজ হসপিটালে যেটা নিয়ে এই আকু চলে তো ওই জায়গায় নেওয়ার পরে আসে আমার আকু পাঞ্চার দিছে আমি আকু নিয়ে ওই জায়গায় আসলে প্রথম প্রথম আমি এত ভয় পাইছি যে কি তাছাড়া তো বাংলা তো আর কেউ বলে না ওই জায়গায় তো আমি কারোর সাথে বাংলা বলতে পারি না তবে আমি তো ইংলিশ পারি তো যাই হোক ওদের সাথে কথা বললে যেটা আকু তো ওই সময় কিন্তু আমি শুইতেও পারি নাই আর আমি বসতো অনেক সময় শুতে হতো গরুম সময় আমি বসতো আমার বসায় রেখে আমার আকু পাঞ্চার করতো

শুধু এমআরআই ডায়াগনোসিস আরও টুলস আছে ব্লাড টেস্ট অন্যরকম টেস্ট এমআরআই করতে যদি আমার 3 লক্ষ টাকা শেষ হয়ে যায় আর বাংলাদেশে আসার পরে দেখবেন সুশি হাসপাতালে 3 লক্ষ টাকা দিয়ে ট্রিটমেন্ট ফিটমেন্ট তাও লাগবে না নাকি না না ট্রিটমেন্ট করে সুস্থ হয়ে চলে যাবেন কথা বোঝা গেছে কস্টিং সিঙ্গাপুর খুব কস্টিং শুধু একটা এমআরআই করতে যদি 3000 সিন ডলার লাগে প্রায় 3 লক্ষের কাছাকাছি বাবারে আর ট্রিটমেন্ট করবেন কত ট্রিটমেন্ট করবেন কিভাবে আচ্ছা তারপরে বুঝলাম যে যখন এত টাকা থাকলো যে শুধু এমআরআই করতে তিন লক্ষ টাকার দরকার নাই তারপর চিন্তা তারপরে আমি ফেসবুকে ফেসবুকে আপনার অনেক ভিডিও আমি দেখতেছি এবং আমি এটাও দেখছি যে অনেক প্রবাসী ভাই এরা আসতেছে আপনার কাছে সেম প্রবলেম নিয়ে তখন আমি একটু আত্মবিশ্বাস পাই যে আসলে শুধু আমি একাই এই রোগে অন্তর্ভুক্ত না আরো কেউ আছে যার কারণে আমি দেশে রিজাইন দিয়ে আমি দেশে চলে আসি দেশে আসার পরও আমার ফ্রেন্ড সার্কেল আত্মীয় স্বজন ফ্যামিলির কেউই মানে ইচ্ছুক না এই জায়গায় মানে হোটেল দেওয়ার জন্য যাই হোক মোটামুটি আমার বাংলাদেশের অনেকটি হাসপাতাল দেখায় আমি নাম বলবো না তো হাসপাতালে দেখায় এম আর আই করায় তারা সবাই বলে অপারেশন আমি অনেকগুলো বড় বড় ডাক্তার কাছে গেছি আমি নাম বলবো না তো সবাই আমার বলছে যে অপারেশন করানোর জন্য তো আমি ভিতরে ভয় পাইতাম যাওয়া পড়াশোনাটা আমি মনে আমার শেষ আমি আর প্রবাস করতে পারবো না তখন আমার মাথায় এডিয়ে আসে কেউ আমাকে সাজেস্ট করুক বা না করুক আমার লাইফ আমার ইনজুরি আমি ডিসাইড করব কি করব। আমি নিজে সিদ্ধান্ত নিয়ে আমি আপনার সাথে আসি এই যে মেডিকেল আমি ভর্তি আজকে দশ দিন আমি আলহামদুলিল্লাহ মোটামুটি আমি এইট্টি পার্সেন্ট সুস্থ এ দশ দিন আমি আগে কি এখন অসুবিধা আমার যে সমস্যাগুলো তো সর্বপ্রথম আমি হাঁটতে পারতাম না খুঁড়িয়ে খুঁড়িয়ে হারতাম বা বাম ডাইন কাইট ছিলাম এরকম ডাইন কাইটে আমি হারতাম এর দিকে আমি হইতেই পারছি না এটা সুস্থ হয়েছে দাঁড়ায় থাকতে পারতাম না এখন দিব্যে দাঁড়ায় আছি হাঁটতে পারতাছি ঠিক আছে রাতে ঘুমাইতে কিভাবে রাতে ঘুমাইতাম আমি শুধু এক কাইতে ড্যাং কাইতে এখন আল্লাহ দিললে চত্তর দিকে আমি ঘুমাইতে পারি আলহামদুলিল্লাহ তবে আমি এখনো 100% হই নাই এটা আমার ব্যর্থতা আমার একটু সাময়িক সমস্যার কারণে আমি পুরো ট্রিটমেন্টাম নিতে পারি নাই তো ইনশাআল্লাহ আশা করি এই জায়গায় ডাক্তাররা আমারে কিছু ফাইল দিছে কিছু অনুমোদন দিছে কোন কিছু ইয়া হুত ইয়া দিছে যে এডি মাইনাস করলে আমি ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাব আজকে দশ দিন আজকে 10 দিন পুরো দর্শক কথা কি বোঝা যাচ্ছে দশ দিনে উনি আগে বাঁকা হয়ে গেছিলেন ব্যথার যন্ত্রণায় বাঁকা হয়ে হাঁটতেন ঘুমাইতেন এক পাশে কাত হয়ে জি এই পাশ ফিরতে পারতেন না ঝিনঝিন করতো দাঁড়াইতে পারতেন না হাঁটতে পারতেন না সিঙ্গাপুর থেকে চলে আসছেন শশী হাসপাতালে শশী হাসপাতাল চিকিৎসার করে উনি পুরো কোর্স কমপ্লিট করতে পারে নাই দশ দিন দশ দিনে বলতেছেন যে আলহামদুলিল্লাহ আমি এইটি পার্সেন্ট ভালো এখন দাঁড়ানো যাচ্ছে হাঁটা যাচ্ছে চলাফেরা করতে পারি যেহেতু কাজ আছে আমি থাকতে পারতেছি না কোর্স কমপ্লিট করতে পারতেছি না আমাদের একটু হাইটে দেখান তো দেখি একটু হাঁটেন হাঁটেন হ্যাঁ আসেন আগে যেটা এবারে আসেন আগে বাঁকা হয়ে আগে হerten কিভাবে ঠিক এরকম এরকম আবার কিছু কিছু দিন গেছে এরকম মানে হাঁটার আমার কোনো লেভেল ছিল না হাঁটা হাটা ব্যালেন্স খুবই কষ্ট ছিল ল্যাংড়ায় ল্যাংড়ায় হাঁটতাম খুবই কষ্ট ছিল খুবই কষ্ট যে এই জাতীয় জটিলতা কিন্তু ইনার একার না আমরা অনেকে পিএলআইডির কারণে কিন্তু এরকম বাঁকা হয়ে গেছি হাঁটতে পারি না দাঁড়াতে পারি না হাত পা ঝিমঝিম করে অবশ হয়ে যায় রাত্রে যখন ঘুমায় একদিকে কাত হয়ে ঘুমায় আরেক দিকে ফেরা যায় না যে নানান রকম জটিলতাগুলো কেন শশী হাসপাতাল সেরা কেন বিদেশ থেকে বিদেশে বাবারে আমাদের টাকা পয়সা থাকলে আমরা বিদেশে যে চিকিৎসা বিদেশ থেকে রোগীরা শশী হাসপাতাল আসতেছে ডিউ টু রিজাল্ট এই রেজাল্ট আসতেছে বিধায় কিন্তু শশী হাসপাতালে দেখবেন যে রুগীরা দাঁড়িয়ে থাকতেছেন আপনি দেখবেন যে বসার সিটগুলো পূর্ণ হয়ে যাওয়ার পরে দেখেন রুগীগুলো দাঁড়িয়ে আছেন পিছনে রুগীগুলো দাঁড়িয়ে আছেন এতটা চাপ এই চাপগুলো দুর্দ্রান্ত চাপ থাকে সিট পাওয়া যায় না সিরিয়াল পাইতে কষ্ট হয় কিন্তু ভালো হয়ে যাচ্ছে আমরা এখানে যেটা আর একটা কথা বলি যে এই যে দশ দিনে কোনো ব্যথার ওষুধ ইনজেকশন না

ডাক্তার যারা আছে আলহামদুলিল্লাহ এরা এত ভালো এত সুন্দরভাবে ট্রিটমেন্ট করে ব্যায়াম করায় বা অন্য যে চিকিৎসা পদ্ধতিগুলো আছে ওদের ব্যাপারে আমি আলহামদুলিল্লাহ আমি দোয়া করি ওদের জন্য মন ভরে দোয়া করি পুরো দশক খুবই ভালো বোঝা যাচ্ছে খুবই ভালো মানুষ বোন থেকে কথাগুলো বলতেছে যে আমাদের স্টাফদের প্রশংসা করতেছে বাবা জি আমি কাটকুট्ठा রোগী আসলো আর কি আছে হ্যাঁ হ্যাঁ ওদের ট্রিটমেন্ট হলো আমার আত্মীয় হলে আমি যা করতাম রোগীকেও সেইভাবে করতে হবে এবং শুধু একা করলে হবে না টিম ওয়ার্ক এখানকার সব স্টাফদের নিয়ে সমান তাহলে এগোতে হবে সেই এগোতে পারতেছে কিন্তু বিধায় কিন্তু হাসপাতাল আজ বিশ্বের মধ্যে নাম করা যাচ্ছে আমার গেছে স্পেনে স্পেনে যায় ফোন দিয়েছে দোস্ত তোর এখানে ট্রিটমেন্টে ভালো হয়ে গেছে ইউএসএতে ইউএসএ থেকে ফোন দিচ্ছে কানাডাতে ইউকেতে প্রচুর জায়গা থেকে এবং আমাকে ফোন দেয় যে স্যার আসেন আসেন বেড়ায় যান তাহলে আল্লাহ তালা কপালে যেদিন লিখবে সেই দিন আমি ইচ্ছা করলেই হবে না বুঝতে পারছেন কেনা সব কিছু আল্লাহ তালা করতে নির্ধারিত হয় আমার এরকমও গেছে যে আমি ভাত কাত নিয়ে বসছি ভাত খাইতে পারি নাই কেন আল্লাহ তালা রিজিকে এখানে ভাত নাই ভাত অন্য জায়গায় আল্লাহ তালা নির্ধারণ করে থাকে এগুলি কেনা আমরা যতই বলে আমরা চেষ্টা করি মাত্র যখন আমার কপালে রিজিকে থাকবে আমি যাব কথা বলতে চাচ্ছেন থাকবে না হবে না চাচ্ছেন তা এই যে তো শশী হাসপাতাল না দেশে বিদেশে ছড়িয়ে পড়ুক ইনি ভালো হয়ে যাচ্ছে আমি সকল প্রবাসী ভাইদেরকে উদ্দেশ্য করে একটা মেসেজ দিতে চাই আমি একজন প্রবাসী আমি সকল প্রবাসী ভাইদেরকে অনুরোধ করব নিজের বডি টেক কেয়ার সবাই একটু ওজনদারি কাজটা একটু সেভলি করবেন কারণ এই যে ব্যথা এই যে কষ্ট বাইরে এটা যে কত কষ্ট আমি আজকে তিন মাস প্লাস খুবই কষ্ট এবং আমি যেই নয়তলাতে ভর্তি আছি ওই বেডে শত শত এই যে এই আকুপাঞ্চার হাসপাতালে শত শত রোগী এইটটি পার্সেন্ট প্রবাসী শুধু পিএলআইডি পি এল পি এল কোমর ব্যথা গার ব্যথা শুধু এই ব্যথাগুলাই নিয়েই আসতে পা ব্যথা তো সকল প্রবাসী ভাইদেরকে আমি অনুরোধ করব সবাই নিজের বডি কেয়ার করে কাজ করবেন সাবধানে কাজ করবেন আর যদি আমার মতো এরকম রুগী কেউ থাকেন গার ব্যথা পিঠ ব্যথা কোমর ব্যথা পিএলআইডি সমস্যা পা ব্যথা অনুরোধ অন্য দিকে যাইবেন না ইনশাল্লাহ আমি নিজে একজন আমি তো আমি থেকে আমি আশা করবো আপনাদের এই ঠিকানা মতো আপনারা আসবেন যদি কেউ থাকেন আমি দোয়া করি সবাই সুস্থ থাকেন ভালো থাকেন কারো জন্য এই সমস্যা না হয় খুবই কষ্টের সমস্যা এটা খুবই কষ্টদায়ক তো যদিও কেউ থাকেন এরকম এদিক এদিক খোঁজাখুঁজি না করে এই সশী হাসপাতালে চলে আসবেন আমি সবার প্রতি সেই বিশ্বাস এবং আর সবাই ভালো থাকবেন বিদেশ প্রবাসের মাটিতে সবার জন্য দোয়া করি সবাই ভালো থাকবেন আল্লাহ আমরা যারা দেশে থাকে মনে হয়েছে যে গাছের টাকা আছে টাকা গাছ থেকে ছিঁড়ে ছিঁড়ে আনতেছে এত ইজি না ভাই বিদেশে কাজ করা খুব কঠোর এই যে উনি চাকরি বাদ দিয়ে চলে আসছেন ভাই দীর্ঘদিন কঠোর পরিশ্রম করতে যায় নিজের শরীরের প্রতি ইয়ে থাকে যে এইগুলো ভালো থাকতে আর আমরা এখান থেকে চলে যাওয়ার সময় আমরা একটা প্রেসক্রিপশন দেবো যেমন ভবিষ্যতে আর ব্যাপার না হয় সেটা মেনে চলবেন তালা দেখবেন কি যে ভালো থাকবে সারা জীবন আল্লাহ তালা আমাদের সবাইকে ভালো রাখুক এই প্রত্যাশায় আমি ডাক্তার ইসর সদুল ইসলাম